নীলনদ আফ্রিকা মহাদেশ তথা পৃথিবীর দীর্ঘতম নদী। এর দৈর্ঘ্য প্রায় 6650 কিলোমিটার। নীলনদ তার সুদীর্ঘ গতিপথে বুরুন্ডি, রুয়ান্ডা, তানজানিয়া, মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র, উগান্ডা, ইথিওপিয়া, সুদান এবং মিশরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে অবশেষে ভূমধ্যসাগরে পতিত হয়েছে। আফ্রিকা মহাদেশের পূর্ব দিকে অবস্থিত বিশাল নীলনদ অববাহিকার আয়তন প্রায় 35 লক্ষ বর্গ কিলোমিটার, যা গোটা আফ্রিকা মহাদেশের প্রায় 10% আয়তনের সমান। উৎপত্তি স্থান থেকে ভূমধ্যসাগরে পতিত হবার আগেই নীলনদ 8টি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে এলেও অববাহিকার প্রায় 75% অংশই সুদান ও মিশরে বিস্তৃত হয়েছে। দুটি প্রধান ধারা মিলিত হয়ে নীলনদের সৃষ্টি করেছে। একটি হলো হোয়াইট নীল আর একটি হলো ব্লু নীল। নীল নদের গতিপথকে উচ্চপ্রবাহ, মধ্যপ্রবাহ এবং নিম্ন প্রবাহে ভাগ করে নিয়ে আমরা আলোচনা করব। হোয়াইট নীল নদীর উৎস অঞ্চল আফ্রিকার টাঙ্গানিকা হ্রদের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত বুরুন্ডি উচ্চভূমি থেকে হোয়াইট নীল তথা নীলনদ উৎপত্তি লাভ করেছে। উৎস অঞ্চলে হোয়াইট নীল কাগেরা নামে পরিচিত। বুরুন্ডি উচ্চভূমি থেকে উৎপন্ন হয়ে কাগেরা নদী উত্তর দিকে কিছু দূর প্রবাহিত হওয়ার পর ভিক্টোরিয়া হ্রদে পড়েছে। বুরুন্ডি উচ্চভূমি থেকে ভিক্টোরিয়া হ্রদ পর্যন্ত হোয়াইট নীল তথা নীলনদের উৎস অঞ্চল। দুই অববাহিকার উচ্চ অংশ। ভিক্টোরিয়া হ্রদ থেকে নীলনদ উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হয়ে প্রথম কিয়োগা এবং পরে অ্যালবার্ট হ্রদে মিশেছে। ভিক্টোরিয়া হ্রদ থেকে অ্যালবার্ট হ্রদ পর্যন্ত নীলনদ ভিক্টোরিয়া নীল নামে পরিচিত। এই অংশে নদীর গতিপথে কয়েকটি জলপ্রপাতের সৃষ্টি হয়েছে। ভিক্টোরিয়া হ্রদের কাছে এই নদীর গতিপথে ওয়েন জলপ্রপাত এবং অ্যালবার্ট হ্রদে পড়ার আগে মার্চিসন জলপ্রপাত সৃষ্টি হয়েছে। জলপ্রবাহের গতিবেগকে কাজে লাগিয়ে কয়েকটি জলবিদ্যুৎ কেন্দ্রও গড়ে তোলা হয়েছে। অ্যালবার্ট হ্রদ থেকে ভিক্টোরিয়া নীল অ্যালবার্ট নীল নামে বেরিয়ে সোজা উত্তর দিকে প্রবাহিত হয়ে প্রথমে উগান্ডা ও পরে সুদানে প্রবেশ করেছে।
অ্যালবার্ট হ্রদ থেকে সুদানের সীমা পর্যন্ত নীল নদের নাম অ্যালবার্ট নীল। সুদানের মালাকল শহরের কাছে বাম দিক থেকে বাহর এল গজল এবং ডান দিক থেকে সোবাট নদী এসে নীল নদে মিশেছে। ভিক্টোরিয়া হ্রদ থেকে সুদানের মালাকাল পর্যন্ত বিস্তৃত অঞ্চলের ভূমির উচ্চতা 350 থেকে 500 মিটার। বছরে প্রায় সবসময় বৃষ্টিপাতের দরুন এখানে স্থানে স্থানে জলাভূমির সৃষ্টি হয়েছে। নানা রকম ঘাস, লতা এবং কচুরিপানায় ভর্তি এই জলাভূমিগুলি আঞ্চলিকভাবে ষাট বলে। সুদানের মালাকাল শহরের কাছে বাম দিক থেকে আসা বাহর এল গজল এবং ডান দিক থেকে আসা সুবাট নদী মিলিত হয়ে হোয়াইট নীল নামে সুদানের রাজধানী খার্টুম পর্যন্ত প্রবাহিত হয়েছে। মালাকল থেকে খার্টুম পর্যন্ত অববাহিকার এই অংশে নীলনদ তরঙ্গায়িত তৃণভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এর নাম সাভানা তৃণভূমি। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ যে অংশ আলোচনা করলাম, অর্থাৎ বুরুন্ডি উচ্চভূমি যেখান থেকে নীলনদ উৎপত্তি লাভ করেছে, সেখান থেকে সুদানের রাজধানী খার্তুম পর্যন্ত অংশ নীলনদের উচ্চ প্রবাহ নামে পরিচিত। সুদানের রাজধানী খার্তুমের কাছে দীর্ঘতম উপনদী ব্লু নীল এসে হোয়াইট নীলে মিশেছে। হোয়াইট নীল ও ব্লু নীল নদীর মিলিত জলধারার নাম হয়েছে নীল নদ। নীল নদের দীর্ঘতম উপনদী ব্লু নীল, এটি কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? ব্লু নীল নদীটি ইথিওপিয়ার উচ্চভূমি টানা হ্রদ থেকে উৎপন্ন হয়েছে। টানা হ্রদ থেকে এই নদী উত্তর দিকে কিছুটা প্রবাহিত হয়ে সুদানের খার্টুমের কাছে হোয়াইট নীলের সঙ্গে মিলিত হয়েছে। হোয়াইট নীল ও ব্লু নীলের মিলিত প্রবাহ, যা নীলনদ নামে পরিচিত, তা উত্তর দিকে প্রবাহিত হয়ে অবশেষে ভূমধ্যসাগরে পড়েছে। সুদানের খার্তুম থেকে আরও উত্তর দিকে মিশরের আসওয়ান পর্যন্ত নীলনদের মধ্য প্রবাহ প্রসারিত হয়েছে। এই অংশে নীলনদের শেষ উপনদী আটাবার নামক স্থানে নীলনদের ডান দিক থেকে এসে মিলিত হয়েছে। অববাহিকার এই অংশে নীলনদের গতিপথ খুব আঁকাবাঁকা এবং এখানে ছটি বড় খরস্রোত সৃষ্টি হয়েছে। খার্টুম থেকে আসওয়ান পর্যন্ত নীলনদ ছটি খরস্রোতে বিভক্ত হওয়ায় নৌকা বা জাহাজ চালানো যায় না। নীল অববাহিকার এই অংশের পূর্ব দিক উঁচু এবং পশ্চিম দিক সমতল। গ্রীষ্মকালে এখানে সামান্য বৃষ্টিপাত হয়। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ মাত্র 10 সেন্টিমিটার এবং স্থানে স্থানে ছোট ছোট ঝোপ দেখা যায়। অসমতল, রুক্ষ, শুষ্ক মরুপ্রান্তর, বিক্ষিপ্ত কাঁটা ঝোপ প্রভৃতি মধ্য অববাহিকার প্রধান বৈশিষ্ট্য।
আসওয়ান থেকে ভূমধ্যসাগরের মোহনা পর্যন্ত প্রবাহ পথ নীলনদের নিম্ন প্রবাহ নামে পরিচিত। স্থানীয় বৈচিত্র্য অনুসারে একে আবার দুটি ভাগে ভাগ করা যায়, যথা ১. নিম্ন নীল অববাহিকা আর ২. বদ্বীপ অঞ্চল। নিম্ন নীল অববাহিকা আসওয়ান থেকে কায়রো পর্যন্ত বিস্তৃত। এই অংশে বর্ষায় প্রবল বন্যা হয় বলে দুপাশে পলি জমে বিস্তৃত প্লাবনভূমি সৃষ্টি হয়েছে। এখানে ভূমির ঢাল খুবই কম। আসওয়ান থেকে কায়রো পর্যন্ত অঞ্চল বৃষ্টিহীন মরুভূমি হওয়ায় একমাত্র সেচ প্লাবিত অঞ্চল ছাড়া অন্যত্র চাষাবাদ বিশেষ হয় না। এখানকার গ্রীষ্মকাল দারুণ উষ্ণ প্রকৃতির, শীতে উষ্ণতা কম থাকে। এখানকার বিখ্যাত কাতারা অবনত ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 135 মিটার নিচুতে অবস্থিত। নীলনদের বদ্বীপ অঞ্চল। মিশরের রাজধানী কায়রো থেকে উত্তর দিকে ভূমধ্যসাগরে নীলনদের মোহনা পর্যন্ত বিস্তৃত অংশ বদ্বীপ অঞ্চলের অন্তর্গত। নীলনদ এখানেই বদ্বীপ সৃষ্টি করে ভূমধ্যসাগরে পতিত হয়েছে। এই অঞ্চলটি বেশ প্রশস্ত এবং পলিগঠিত হওয়ায় অত্যন্ত উর্বর। নীলনদের বদ্বীপ অঞ্চলের দৈর্ঘ্য প্রায় 200 কিলোমিটার এবং আয়তন প্রায় 25,000 বর্গ কিলোমিটার। এই নীল বদ্বীপ অঞ্চলের আয়তন সমগ্র মিশরের আয়তনের মাত্র 2.5% হলেও অতি উর্বর মৃত্তিকা এবং কৃষি, শিল্প ও জীবিকা নির্বাহের অনুকূল সব সুবিধা বর্তমান থাকায় এই অঞ্চলে মিশরের প্রায় অর্ধেক লোক বাস করে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদের গতিপথ এবং নীলনদ অববাহিকার বিভিন্ন অংশ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে হবে। ভিডিওটির কোনগুলো তোমার ভালো লেগেছে এবং কোন অংশগুলো ভালো লাগেনি তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ধরনের ভিডিওগুলি নিয়মিতভাবে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে হবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।